আসসালামু আলাইকুম দর্শক, দেখুন অ্যাডউইন সেভেন যে প্ল্যাটফর্মটি আসলে trusted earning platform in Bangladesh বলতেছে, আসলে এটা কমপ্লিটলি একটি ভুয়া এবং বানোয়াট একটা কথা এবং তারা এই বানোয়াট কথা দিয়ে মানুষকে প্রতারণা করে যাচ্ছে এবং মানুষের সাথে কমপ্লিটলি প্রতারণা করে যাচ্ছে। সো কিভাবে তারা প্রতারণা করতেছে আজকে আপনাদেরকে সেটাই আমি দেখাবো এবং আমার সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনাদের এটা ভালো লাগবে এবং কাজে আসবে। অবশ্যই আপনারা প্রতারণার হাত থেকে মুক্তি পাবেন। সো আশা করতেছি আপনার এই অ্যাপসটা আপনারা যদি দেখেন অবশ্যই আপনাদের উপকারে।
চলুন দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা দেখি কিভাবে অ্যাপসের মাধ্যমে আসলে প্রতারণা করা হচ্ছে বা কিভাবে প্রতারণা করতেছে। সো আমরা সরাসরি চলে যাচ্ছি অ্যাপসের জন্য। আমাদের মোবাইলটাকে কানেক্ট করে নিলাম, এবার মোবাইল থেকে আমরা দেখে নিব।
যদিও আমি আসলে এই অ্যাপসটা দেখানোর জন্য নিজে থেকে আসলে ইনস্টল করে বা রেজিস্ট্রেশন করে আমি ডিপোজিট করার চেষ্টা করেছি এবং একবার না তিনবার চেষ্টা করেছি, যেখানে আসলে ডিপোজিটটা করতে পারিনি। সো আমি আপনাদের এই প্রতারণার হাত থেকে আসলে রক্ষা করার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। অবশ্যই আপনাদেরকে এটা অনেক কাজে লাগবে এবং আপনাদের উপকার হবে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল এবং আমার সাথে থাকবেন। আশা করি আমি আপনাদেরকে এরকম দারুণ দারুণ ভিডিও আপনাদেরকে দিব, যেটা থেকে আসলে আপনারা উপকৃত হবেন বা বিভিন্ন লস থেকে আপনারা মুক্তি বা লসের ফাঁদে পড়বেন না। সো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি, অ্যাপসটাকে সার্চ করতেছি। গুগলে চলে যাব। প্রথমে আমরা গুগলে গিয়ে আমরা এখানে ব্রাউজ করব অ্যাডউইন সেভেন ডট কম। এই অ্যাডউইন সেভেন ডট কম অ্যাপসটি আমরা গুগল ব্রাউজারে গিয়ে সার্চ করলেই চলে আসবে এবং এটা সার্চ করার পরেই একটা ভেরিফিকেশনের জন্য বলবে, হিউম্যান ভেরিফিকেশন, যেটা এটা অটোমেটিক হয়ে যাবে। হিউম্যান ভেরিফিকেশনটা হিউম্যান ভেরিফিকেশন অটোমেটিক হয়ে গেলে আপনি বুঝতে পারবেন যেটা ভেরিফিকেশন হয়ে গেছে এবং এখানে আপনাকে ল্যান্ডিং পেজে নিয়ে যাবে। ল্যান্ডিং পেজ থেকে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, রেজিস্ট্রেশন করার পরে ডিপোজিট করতে পারবেন বা অনেক কিছু করতে পারবেন। আমি এখানে অলরেডি রেজিস্ট্রেশন করে রাখছি, আমি সরাসরি লগ ইনে চলে যাচ্ছি। লগ ইনে আমি ক্লিক করলেই আমি এখানে দেখতে পারবো যে আমার লগ ইনটা হবে। আর একটু বলে রাখি দর্শক, এখানে দেখেন আঠারো হাজার বাহান্ন জন অলরেডি রেজিস্ট্রেশন হয়েছে এবং তিনশো পঁচিশ জন নিউ রেজিস্ট্রেশন। এটা আসলে কমপ্লিটলি একটা মিথ্যা কথা এবং এটা তাদের ওয়েবসাইট এবং এভাবেই শো করতেছে অলওয়েজ টাইম। সো আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না। আমি লগ ইনে চলে গেলাম এবং আমার ইউজার আইডিটা দিয়ে দিচ্ছে এখানে। দেওয়ার সাথে সাথে এখানে লগ ইন হয়ে গেছে। দেখেন আমার এখানে একটা অ্যামাউন্ট দেখাচ্ছে, যে অ্যামাউন্টটা আসলে আমি উইথড্র করতে পারবো। এখানে একটা শর্ত আছে, পাঁচশো টাকার নিচে আপনি উইথড্র করতে পারবেন না। সো পাঁচশো টাকার নিচে উইথড্র করতে পারবেন না। আমি আমার জানা মতে এখন পর্যন্ত আসলে কেউ উইথড্র করছে কি না জানি না। কমপ্লিটলি প্রতারণার একটা ফাঁদ। আমি এখানে দেখেন তিনবার ডিপোজিট করেছি, পঁচিশ তারিখে দুইবার এবং ছাব্বিশ তারিখে একবার করেছি, কিন্তু আসলে আমার এই টাকাটা আমার অ্যামাউন্টের সাথে যুক্ত হয় নাই। এবং এইখানে আমাকে অ্যাড পারচেসের জন্য যে টাকা লাগবে মিনিমাম পাঁচশো টাকা লাগে, তো সেটাও আমি আসলে করতে পারি নাই বা এখান থেকে আমার করার সুযোগ হয় নাই। সো এইভাবে আসলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে বিকাশ নগদের মাধ্যম দিয়ে। সো আপনারা আশা করি দেখতে পারছেন এখানে অবশ্য তাদের সার্টিফিকেটও দিয়েছে এবং সার্টিফিকেটের মাধ্যমে তারা প্রমাণ করতে চেয়েছে যে আসলে এই অ্যাপসটি গভর্নমেন্ট দ্বারা সার্টিফাইড। আসলে এমন কিছুই না, গভর্নমেন্ট দ্বারা সার্টিফাইড না, এরকম সার্টিফিকেট অহরহ পাওয়া যায়। সো আশা করতেছি দর্শক আপনারা এরকম প্রতারণার ফাঁদে পড়বেন না। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আসলে ভিডিওটা বানিয়েছি, যদিও আমি এখানে আসলে ডিপোজিট করার চেষ্টা করেছি এবং ডিপোজিট করেছি। তো আমার এটা নিয়ে আসলে কোনো টেনশন নাই। আমি আপনাদের উপকার করার জন্য বিষয়টা আসলে আপনাদেরকে হেল্প করার জন্য আমি এটা করেছি। আশা করি আপনাদের এটা অনেক উপকারে আসবে। আপনারা অবশ্যই শেয়ার শেয়ার করার মাধ্যমে আপনি অন্যদেরকে আসলে অ্যাপসটা সম্পর্কে জানার সহযোগিতা করবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সবাইকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।